হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ঈদের পরপরই আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি একটি পার্কে। এটি হচ্ছে শিশু পার্ক, যেটি মূলত শ্যামলীতে অবস্থিত। আপনারাও আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে চলে আসতে পারেন। এটির লোকেশনও খুবই ইজি। এটা এটি রাজধানীর শ্যামলীতে অবস্থিত। শ্যামলীর মেইন রোডেই এটি অ্যাকচুয়ালি অবস্থিত। আপনারা যে কোনো ওখান থেকে এখানে আসতে পারবেন। এখানে এসে শ্যামলী শিশু মেলা বললেই আপনাকে মেইন রোডের পাশেই যে শ্যামলী শিশু মেলাটা সেটাতে এনে দিবে। এটির আগের নাম ছিল শিশু মেলা, বাট এটিকে এখন ডিএনসিসি ওয়ান্ডার ওয়ার্ল্ড বলেই সবাই চিনছে। তো এটি মূলত ঢাকার শিশু হাসপাতাল যে আছে, শিশু হাসপাতালের ঠিক পশ্চিম পাশেই এটার অবস্থান। তো এখানে ঢোকার জন্য আমরা হচ্ছে যে গিয়েছিলাম। তো ঢোকার জন্য প্রথমে টিকিট করতে হলো। তো জনপ্রতি টিকিট মূল্য এখানকার একশো টাকা করে। আপনারা যতজন যাবেন সেই হিসাবে টিকিটটা আপনাদেরকে নিতে হবে। টিকিট ছাড়া এখানে কোনোভাবেই ঢোকা যাবে না। আর দুই বছরের নিচে কোনো টিকিট লাগে না, দুই বছরের উপরে টিকিট লাগে। এখানে টোটাল রাইড আছে বিশটি। বিশটি রাইড এনাফ আমার মনে হয়। বাচ্চাদের একদিনে এতগুলো রাইডে আসলে উঠতে পারে না। ওরা ঘুরে ঘুরে দেখছিল আর রাইডগুলোতে উঠছিল, খুব এনজয় করছিল। এই যে ওরা এখন মেরিগো রাউন্ডে আছে, ওরা এটাতে এই রাউন্ডটাতে খুব মজা করে। এই মেরিগো রাউন্ডে উঠলেই ওরা খুব এনজয় করে আসলে, যে একবার হলে আরও এগেইন আবার উঠতে চায়। ওরা দুইবারের নিচে কখনো এই মেরিগো রাউন্ড থেকে নামে না। সাফাকে এর আগের বারও আমি নিয়ে আসছিলাম, ও টোটাল এখানে দুইবার উঠবেই এই একটা রাইডেই। এরকম প্রত্যেকটা রাইডে, সবগুলো রাইডে আসলে ওঠা হয় না, তিন চারটা পাঁচটা রাইড রাইডে ওঠা হয়। আর আজকে ও আমরা প্রথমে চারটা টিকিট কিনেছি, দেখা গেছে যে এখানেই দুইটা টিকিট শেষ হয়ে গিয়েছে। এই যে ওরা এখানে ট্রেনে উঠেছে, চুকচুক ট্রেন যেটাকে বলা হয় আসলে। এই চুকচুক ট্রেনে উঠে ওরা দুই বোনই খুব মজা করেছে। এই শিশু পার্কটাতে আসলে অনেকগুলো রাইড ছিল, অনেকগুলো রাইডের মধ্যে আমরা কয়েকটিতে উঠেছি। আর টোটাল বিশটা রাউন্ড রাইড ছিল, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে merry go round, bouncy castle, চুকচুক train, এই যে যেটাতে উঠলো বাবুরা এখন, তারপরে প্যারাট্রুপার, তারপরে swing adventure, Viking boat, pendulum, bumper car, helicopter কর্নারও আছে এখানে এক সাইডে, তারপরে wonder wheel, heli swing, crazy car zone আপনাদেরকে দেখিয়েছি আমি, স্পিড এয়ারক্রাফট, মিনি ট্রেন আছে। মিনি ট্রেনটাতে তারা উঠতে চায় না, ওরা ওই যে চুকচুক যে ট্রেন সেটাতেই উঠে। ডাইকিং বোট আছে, ওটা অনেক ভয়ঙ্কর লাগে, দ্যাটস আমরা ওটাতে উঠি নাই। এই যে যেটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে প্যারা।
এই যে মেরি গো রাউন্ড, আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার পাশে প্যারাট্রুপার, আর এখানে একটু পাহাড়ের মতো আছে। তারপর এই যে এখানে মেরি গো রাউন্ডের পাশেই প্যারাট্রুপার, এই যে এটা প্যারাট্রুপার, এটা অনেক ভয়ঙ্কর লাগে আমার কাছে। এখানে সবগুলো রাইড মানে যতগুলোতে ওঠা দরকার সবগুলো রাইডে মোটামুটি কয়েকটাতে বেশ কয়েকটাতে উঠেছি। এখানে ওঠার পর আমরা টায়ার্ড হয়ে <laughs> এখানে বসে আছি, এখন একটু খাওয়া দাওয়া করছি। তারপরে ওর বাবা এখানে নামাজ পড়বে, পাশে নামাজের জায়গা আছে, এখানে নামাজ পড়তে যাবে, দ্যাটস আমরা এখানে বসে আছি এখন। এই যে আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ওকে, আল্লাহ হাফিজ।